হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখো সকাল থেকে পুরো মানে ভোর থেকে সেই পাঁচটা থেকে বৃষ্টি, রাতেও একটু হয়েছে কিন্তু ভোর থেকে বৃষ্টি, একটু সকালে কামাই ছিল। আবার দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, মানে পুরো ঝড়ের বেগে এরকম হচ্ছে। আমি ভিডিও করছি দেখে ছেলেরও বায়না, ও খাটেই উঠবে। বাবাই তোমাকে আমি তুলবো না, তুমি কি করবে? শোনা, ও শোনা, তাকাও আমার দিকে তাকাও। বৃষ্টিতে অনেক দিন বাদে আমার মামা শ্বশুর আর শ্বশুর মশাই দুজনেই কাজে গিয়েছে, এই সামনেই অবশ্যই ওই যে বাড়িগুলো দেখছো ওইখানেই। আর ছেলে তো কান্না করছে, ও বৃষ্টির মধ্যে বাইরে বেরোবে বলে। আর এই দেখো কী রকমভাবে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমার দেওরও বাড়িতে নেই, আমি আর ছেলেই আছি, কারণ দেওর গিয়েছে ও দেশে, কারণ ও এখন বলছে কি না মানে কদিন বাদে আর কি কাজে যাবে, ওই কারণে নাকি গিয়েছে দেশে। বাবাই কি হয়েছে? আসো ও বাবা শোনো, আসো এসো, চ বাইরে গিয়ে দুজনে বৃষ্টিতে ভিজে চলো। দেখেছো শান্ত হয়ে গেল। বৃষ্টিতে ভিজতে যে কার না ভালো লাগে কে জান। ছেলে এই মাত্র ঘুম থেকে উঠলো, একবার তো সকালে উঠে জ্বালাতন করছিল, আবার জাস্ট আধ ঘন্টাও হয়নি ঘুম পাড়িয়েছি, তার মধ্যে উঠে আবার শুরু করে দিয়েছে জ্বালাতন। কেন রে, কেন এত মাকে জ্বালাও তুমি? মানে এর যে কি যে ঘুম পাতলা আর কি বলবো, মানে একটুও ঘুমাতে চায় না যাকে বলে। রাতে ওরকম জ্বালাতন করেছে, রাত দেড়টার সময় বসে খেলা করছে, কে করে। রান্না করেছে এটা কচুর ডাঁটা তেতো, এটা একজনের জন্য ডিমের অমলেট করেছে আমার বরের জন্য, কারণ সবাই বাড়িতে ডিম খাবে না। এই যে কুমড়োর আলু ভাজা, আর হচ্ছে এই যে ডাল, মুসুরির ডাল। তো গাইস আজকে বাজে দুটো, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো শুয়ে পড়েছে। আর আজকে দেখো ছেলের বাবাও তাড়াতাড়ি ঘরে চলে এসেছে একটা সময়, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো গাইস দেখো এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর আমি বসে আছি আর রান্না করছে, দেখাচ্ছি কি রান্না করছে আজকে।
এখন
আজকে আমার চোখের দিন বলতে গেলে এই রান্নাটা, মানে বিকাল টাইমটা কোনো কাজ বাজ নেই, বসে আছি। এই মামা রান্না করছে, মানে মামা রান্না করছে এই যে মাছ, তেলাপিয়া মাছ ভাজছে আর কি, রান্না করবে আর কি কুমড়ো আলু দিয়ে। আর আমি হচ্ছে কি মানে শ্বশুরমশাই মাছ কেটে দিয়েছে।
আবার হাতে হেঁড়ে গেল, পালালো। খাবার কি খান দিচ্ছে আসি না আমি সেখানে আমি বলছি এ করি না আমি। এটা তুই কোথায় আছিস? বাড়ি আছিস?
আজ হচ্ছে রাত অনেক হয়ে গেছে, বাজে এখন সাড়ে এগারোটা। আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো সেই সাড়ে নটার সময়। আর এতক্ষণ মানে আমার যে দেওর থাকে এখানে, তার দাদা এসে তো আমরা সবাই মিলে লুডো খেলছিলাম। মানে আমার দেওর দেওররা ওরা দুই ভাই, আমার বর আর আমি, চারজন মিলে লুডো খেলছিলাম। তো প্রথমবার খেলে সেকেন্ড হয়েছি, দ্বিতীয়বার খেলে ফার্স্ট হয়েছি। যাই হোক, তো অনেকটাই রাত হয়ে গেছে, ঘুমও পেয়েছে, কিন্তু বিছানায় শুলে আর ঘুম পাবে না কেন জানি না। যাই হোক, আর আজকে রাতে রান্না করেছিল মামা তেলাপিয়া মাছের তরকারি আর ভাত করেছিল, এটাই করেছিল। আর মাছগুলো ভীষণই টেস্টি ছিল, কারণ মাছগুলো একদম জ্যান্ত টাটকা, মানে আমার বাপের বাড়ি থেকে যেহেতু দিয়েছে, মানে মা দিয়েছে ওখান থেকে, ওই জন্য খুবই ভালো ছিল। তো চলো সব কিছু tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।